আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার এই ঝুড়িতে কি কি আছে, মানে ক্লে দিয়ে যে আমি এতদিন থেকে যে ক্রাফটগুলো বানিয়েছি সব শেয়ার করব আজকে আপনাদের সাথে। ক্লে দিয়ে ক্রাফট বানানোর শুরু থেকে এখন পর্যন্ত আমি অনেকগুলো ক্রাফট বানিয়েছি, কিন্তু সবগুলো ক্রাফট আমার কাছে নেই, তবে যেগুলো আছে ওইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখালাম আমার কয়েকটা ছোট্ট ছোট টিউলিপ ফুল, তারপরে যে সুন্দর একটা গোলাপ ফুলের ঝুড়ি, আর বানানো সবচেয়ে গোলাপ ফুলের সুন্দর ঝুড়ি। তারপর ছোট্ট একটা গোলাপের তোড়া বানিয়েছি। এই যে আরেকটা টিউলিপ ফুলের ছোট্ট সুন্দর ঝুড়ি, এই ঝুড়িটা আমার অনেক পছন্দের। এটা আমার অনেক পছন্দের ছোট্ট একটা ফুলের টব। এখন আছে আমার ছোট্ট কিউট একটা মাশরুমের গাছ। আর হ্যাঁ, মাশরুম কার কার পছন্দ আমাকে একটু কমেন্ট করে জানাবে। ক্লে ভাইরাল হওয়ার পর থেকে ফুলের টবটা বানানে আমার কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। তারপর আছে আমার পছন্দের একটা ফল গাছ, মানে স্ট্রবেরি গাছ। এই তো আমার ছোট্ট কিউট একটা টেডি বিয়ার, টেডি বিয়ার তো আমার অনেক পছন্দের। তারপর আমি বানিয়েছি ছোট্ট একটা জগন্নাথ ঠাকুর। এটা মুসলিমরা চিনবেন না, হিন্দু হলে অবশ্যই চিনবেন। এরপর আছে এটা, এটা আবার কি? ও, এটা ছোট্ট একটা পেঙ্গুইন। তারপর আমি মজার কয়েকটা খাবারের নাম বলবো, যা শুনে আপনাদের জিভে জল এসে যাবে। এগুলো আমার অনেক পছন্দের খাবার। প্রথমে আছে পাস্তা, তারপর এটা কি, এটা স্যান্ডউইচ, তারপর আছে এই যে ছোট্ট একটা পিৎজা, তারপর তারপর কি এই যে আমার সবচেয়ে পছন্দের ফুচকা, তারপর আছে ছোট্ট একটা বার্গার। বার্গারের পর কি আসবে, এই যে আইসক্রিম, চকলেট আইসক্রিম। এই খাবারগুলো তো আমার অনেক পছন্দের, আপনাদের কার কার পছন্দের আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এরপর আছে একটা ছোট্ট ক্যাকটাস গাছ। তারপর আছে এই যে আমার সবচেয়ে পছন্দের খাবার নুডলস। এরপর আছে ছোট্ট একটা কেক, কেক তো সবারই পছন্দ। এই ছোট্ট কিউট পুতুলটা আমার এক স্টুডেন্ট বানিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে পুতুলটা। এই পুতুলটা আমার স্টুডেন্টের স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তারপর আছে ডিম পোস্ট। এখন আছে ছোট্ট একটা রোবট। তারপর আছে আমার একটা সিলভার প্লে বাটন, যেটা আমি ক্লে দিয়ে বানিয়েছি। এখন এই যে ছোট্ট একটা কেক, তারপর কি আসবে, তারপর এই তো ছোট্ট একটা বিস্কিট। তারপর আছে আমার ছোট্ট ছোট্ট কয়েকটা ফুল, যেগুলো দিয়ে আমি চশমা মিরর বানিয়ে ডেকোরেট করছিলাম। আর হ্যাঁ, এই ছোট্ট পেন হোল্ডারটা দেখাতে ভুলে গেছিলাম, তারপর পেছন ক্যামেরায় দেখিয়ে দিলাম। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক পছন্দ হয়েছে। তারপর আছে আমার শপিং ব্যাগের ক্রাফটগুলো। শপিং ব্যাগ দিয়ে আমি কয়েকটা গাজরা বানিয়েছি, তার মধ্যে এই যে একটা গাজরা, এটা আমার মনে হয় খুব পারছি নেকলেস হিসেবে বেশি মানাবে। এই গাজরাটা তো খুব পারছি নেকলেস আর হাতে বেশি মানায়। এই ছিল আমার এতদিন থেকে করা ক্রাফটগুলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই।